মানে সেম সাইজ।
না স্যার, কালকে একটা।
চারজন দালালকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং এদেরকে বিভিন্ন মেয়াদে এই চারজনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা হসপিটাল কর্তৃপক্ষেরও সহযোগিতা কামনা করেছি যে ভবিষ্যতে যাতে তারা এই বিষয়ে সচেতন থাকেন, সজাগ থাকেন এবং আমরা আশা করছি যে আমরা ভবিষ্যতে আরও এটা বেটার একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ পাবো। এখানে দুইজনকে 7 দিন করে, একজনকে 15 দিন আর একজনকে 21 দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে।
তারা
তারা দোষ স্বীকার করেছে, সবাই দোষ স্বীকার করেছে এবং তাদেরকে যেহেতু আমরা হাতে নাতে ধরেছি, স্বীকার করেছে তারা।
আমাদের পক্ষে আসলে সক্ষমতা নেই যে এত মানুষকে মনিটরিং করার, কারণ আমাদের আনসার নেই এখন, তারপর হচ্ছে আমাদের ওয়ার্ড বয়, মায়া মাসি এগুলোর সংকট, যে কারণে আমরা কোনোভাবেই রোগীর অ্যাটেন্ডেন্ট কন্ট্রোল করতে পারি না। দেখা গেছে একটা রোগীর সাথে 10টা মানুষ পর্যন্ত এসে বসে থাকে। এখন আমি যদি তার সাথে কনফ্রন্টেশনে যাই, আমি যদি বলি যে রোগীর সাথে শুধু একজন থাকেন, তখনই আমার সাথে একটা ঝগড়াঝাটি লেগে যাচ্ছে। ফলে এগুলো কন্ট্রোল করা আমার জন্য খুবই কঠিন। যদি গত বছর বা এর আগে যখন আনসার ছিল, পর্যাপ্ত সংখ্যক আমাদের জনবল ছিল, তখন এগুলো খুব ভালো মেনটেন করা যেত এবং তখনই কেবল আমরা পারবো এই সমস্ত দালাল চক্র বা যারা রোগীদেরকে অপব্যবহার করছে, রোগীদের অসহায়তার অপব্যবহার করছে, তাদেরকে অবশ্যই আমরা।